হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার কামব্যাক আর হচ্ছে ব্লগ, আমার ট্রাভেল ব্লগ হচ্ছে কুমিল্লা। দেন আমি কুরবানি ব্লগটা দিব। হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন রিয়ান the blogger. তো আমি আছি রিয়ান দা ব্লগারের পক্ষ থেকে মুশফিক। তো আমি অনেকদিন পরে আসলাম, আপনাদের কাছে সরি যে আমি ঈদের vlog plus seven day seven ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার শারীরিক কিছু প্রবলেমের কারণে আমি অসুস্থ ছিলাম, যার কারণে আমি সেভেন ডে সেভেন ব্লগটা কন্টিনিউ করতে পারিনি এবং ঈদের ব্লগটা আপনাদেরকে দিতে পারিনি। আমার আমার আসলে প্ল্যান ছিল যে আমি রমজান মাসে সাতটা সাত দিন মানে রমজান মাসে ব্লগ করবো মোটমাট মিলে নয়টা। তো যেখানে আমি জাস্ট তিনটা ব্লগ করেই শেষ। আমি মানে আমার একটু প্রবলেম হচ্ছিলো, কারণ আমি জানেন হয়তো রোজা রাখা অনেকটা টাফ একটা ব্যাপার। আর আর আমি যেহেতু ছোটো মানুষ, আমার আমার রোজা রাখতে একটু কষ্ট হয়, যেটা সবার ক্ষেত্রেই হয়, কিন্তু আমার ক্ষেত্রে হয়তো সেটা একটু বেড়ে গিয়েছিল, যার কারণে আমি আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। কিন্তু তা আমি রোজা ছাড়িনি, আমি মোটামুটি রোজা রাখছি, অনেক অনেক অনেকগুলো রোজা রাখছি। দেন তারাবিটা আবার কমপ্লিট করতে হয়েছে আমার, এই কারণে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকের ব্লগটা হচ্ছে গিয়ে আমার আমার কামব্যাক আর হচ্ছে গিয়ে নতুন কিছু আপডেট, মানে আপডেট ভিডিও আমি কিভাবে কবে কি ব্লগ আমি নিব দিব আমাদেরকে। তো আজকে দেখতে পাচ্ছি, আজকে আপনারা জানেন যে আমি এই পুরা বাসায় এই পুরো বাসায় আমি জাস্ট একা, এবং পুরো বাসা বলতে কি আমাদের এই এই রুমে আমাদের ফ্ল্যাটে কেউ নাই, এখন জাস্ট আমি একাই আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার এখন বাজে হচ্ছে প্রায় ছটা সাড়ে ছটার মতো বাজে। তো আমি সোমবার দুপুর দুটা সময় আমি যাবো হচ্ছে গিয়ে কুমিল্লা। তো আমি কুমিল্লা মানে এটা কিন্তু আপডেট, আমি কুমিল্লা তিনটা ব্লগ করবো। একটা হচ্ছে যাওয়ার ব্লগ, একটা হচ্ছে আসার ব্লগ, আর আরেকটা হচ্ছে আমি যে ঘুরবো সেই ঘোরাঘুরির একটা ব্লগ, ঠিক আছে? আমি তোমার প্ল্যান আছে আমি তিনটা ব্লগ দিব, আমার প্ল্যান আছে আমি তিনটা ব্লগ দিব কুমিল্লা। আল্লাহ আল্লাহ যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে তাহলে আমার তিনটা ব্লগ দেওয়ার প্ল্যান আছে। আর নেক্সট হচ্ছে কুরবানি, কুরবানিতে আমার ব্লগ দেওয়ার প্ল্যান আছে তিনটা। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে আমি তিনটা থুকু সরি কুরবানিতে আমার ব্লগ দেওয়ার কথা ছিল দুইটা, তো আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে আমি দুইটা ব্লগ দিব ইনশাআল্লাহ কুরবানিতে। যদি দুটা নাও পারি, আমার যদি প্রবলেম হয় তাহলে আমি আবার আমি একটা ব্লগই দিব। আমি চেষ্টা করবো সবাইকে দুটা ব্লগ দিয়ে উপকৃত করান এবং আপনাদেরকে এন্টারটেনমেন্ট করা। আমার মূল উদ্দেশ্য কিন্তু আপনাদেরকে এন্টারটেনমেন্ট করা, না হলে কিন্তু আমার আর শুধু শুধু ইউটিউবে আসা হয় না। আমার আমার উদ্দেশ্য হচ্ছে আপনারা একটু আমার আপনাদের অবসর সময়টা আমার ভিডিওটা আমার এই ভিডিও দেখে আপনারা এন্টারটেনমেন্ট হন, আপনারা আপনারা হাসি খুশি থাকেন, সেই নিয়ে হচ্ছে আমার আমার ইউটিউবে ফিরা। তো এটাই। আর আমার ট্রাভেল ব্লগ, আমার ট্রাভেল ব্লগ হচ্ছে কুমিল্লা। দেন আমি কুরবানি ব্লগটা দিব ইনশাল্লাহ। আমি যেহেতু এই এই ঈদুল ফিতরের ব্লগটা দিতে পারিনি, সবাই আমাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন যে আমি ঈদুল ফিতরের ব্লগ বা ঈদুল ফিতরের ব্লগ এবং সেভেন ডে সেভেন ভিডিও মানে সাতটা ভিডিও আমি দিতে পারিনি, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এতটুকুই। তোমার তো তোমাদের সাথে দেখা হচ্ছে যে যেদিন কুমিল্লা যাবো সেদিন। Bye bye.